যারা নতুন লাইভ করছো তাদের উদ্দেশ্যে বলছি, অনেক সময় কি করছো তোমরা, ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক বাজছে, তা সত্ত্বেও তোমরা এই লাইভ করে ফেলছো। হয়তো অনেক সময় তুমি কোথাও গেছো কোনো প্রোগ্রামে, সেখানে গান বাজছে, তুমি লাইভ করছো, এতে কিন্তু কপিরাইট ইস্যু আসে। তুমি হয়তো ভাবছো আমার তো কোনো, আমি কোনো পোস্টে গান ব্যবহার করি, মানে ইয়েতে কন্টেন্টে গান ব্যবহার করি না, তারপরেও কেন আমার ইয়ে এলো, কপিরাইট এলো। ওটার জন্য বলছি, যখন কখনো লাইভ করবে কোনো জায়গায়, যদি দেখছো মিউজিক হচ্ছে, মিউজিক বাজছে, তাহলে পরে সেই জায়গাটা তুমি অন্তত মিউট করে দাও। আর তা না হলে যদি কোথাও গান বাজছে সরাসরি, তখন তুমি সেই জায়গাটা থেকে কিন্তু লাইভ করবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে রিলসটা যখন কেউ আপলোড করছে, শুধু যে কপিরাইটটা ইয়ে করলে আসে তা নয়, মানে যে তুমি গান ব্যবহার করলেই কপিরাইট আসবে এমনটা কিন্তু কথা নয়। অনেক সময় মনিটাইজেশন পলিসি চলে আসছে, ছোটো বাচ্চা তুমি হয়তো জামা না পরিয়েই বসিয়ে দিয়েছো, অতএব খালি গা এই জিনিসটা করা যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে তোমার খেয়াল রাখতে হবে যে তুমি হয়তো ছুরি কাঁচি দিয়ে কিছু কাটছো, সেগুলো কিন্তু সরাসরি আপলোড করা যাবে না, ওগুলোর ক্ষেত্রেও অনেক সময় policy issue দিয়ে দিচ্ছে। আর আরেকটা জিনিস খেয়াল করবে যে যে জিনিসটা তুমি কোনো মানে যে ফটোটা তুমি গ্রুপে একবার পোস্ট করেছো, সেই জিনিসটা হয়তো তুমি ইয়েতেও পোস্ট করে রেখেছো ওই প্রোফাইলে। এবারে কী হচ্ছে, প্রোফাইলে যেহেতু অনেক দিন ধরে পোস্ট করা অনেক কিছু, সব সময় সব কিছু কী হয় ডিলিট করা সম্ভব হয় না, প্রোফাইল থেকে খুঁজে বার করাটা একটু কষ্টকর। তখন তুমি একটা কাজ করতে পারো, গ্রুপে চলে যাবে। তোমার যেগুলো পপুলার গ্রুপে তুমি মনে করছো যে হ্যাঁ এই একই ছবি আমি গ্রুপেও পোস্ট করেছি, তুমি ওই গ্রুপ থেকে একটু খুঁজে বার করে গ্রুপের ছবিগুলো একটু ডিলিট করে দাও, তাহলে পরেও কিন্তু কপিরাইটটা চলে যাবে বা ফ্ল্যাগ কন্টেন্ট চলে যাবে। আমারও এই দুদিন আগে এরকম এসেছিলো, তো আমি তোমার ওই আমার মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া জায়গাটা আমার কাটা চলে এসেছিলো, তো আমি ভাবলাম, একটু হতাশ হয়েছিলাম যে কী হয়ে গেল, এতটা চেষ্টা বৃথা হয়ে যাচ্ছে। তো আমি কি করলাম, আমি কিন্তু আমার কিছু যেগুলো অ্যালবাম ছিল, আমার যেগুলো মনে হয়েছে যে হ্যাঁ এগুলো আমি এইখানের অ্যালবাম ছাড়াও আমি আরও গ্রুপে পোস্ট করেছি, সেগুলো আমি যেগুলো আমার প্রোফাইল থেকে ডিলিট করতে পেরেছি সেগুলো করে দিয়েছি। আর তার বাইরে কী করেছি, যেগুলো আমি গ্রুপে পোস্ট করেছি আমার মনে হয়েছে হ্যাঁ এইগুলো আমি ইয়েতে পোস্ট করেছি, কিন্তু ওগুলো হয়তো আমি সচরাচর চট করে ডিলিট করতে পারবো না। আমি কী করেছি, গ্রুপে গিয়ে ওখান থেকে ডিলিট করে দিয়েছি। তো এর ফলে আমার প্রোফাইলটা কিন্তু আবার নর্মাল হয়ে গেছে, আবার ঠিক হয়ে গেছে। তো আমিও সবাইকেই বলবো এই জিনিসগুলো একটু অবলম্বন করো। আগেই ফার্স্টেই ফেসবুকের কাছে রিপোর্ট করবো বা কিছু এরকম জিনিসটা নয়, আগে তুমি নিজের প্রোফাইলটা চেক করো, নিজের প্রোফাইলটা চেক করো যে তোমার ভুলটা কোথায় আছে, আগে নিজের ভুলটা শুধরে নাও, তাহলে দেখবে অনেকটা সমাধান তোমার নিজের কাছেই আছে।